হিন্দাল ওয়ালি গরিব নওয়াজ হযরতে মাঈনুদ্দিন চিশতি আজমিরি সিনজারি রাহমাতুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। গত কদিন আগে কে যেন বলল আজমিরে নাকি বুলডোজার দেবে, লেজ গুটিয়ে আবার কি সব পাঠিয়েছে। কি বলে? আমরা ওগুলো দিই না, তাদের আমরা দিই না, কিন্তু কেউ দিয়ে তার বিশ্বাসে সে পাঠিয়েছে। এই তো 3 দিন আগে কি সব বললে, ভেঙে দেবো, এই করবো, তমুক করবো, আবার কি সব পাঠিয়েছে। তার দরবারের হেফাজত আল্লাহ পাক কি করবেন? জোরে বলো। হিন্দাল ওয়ালি গরিব নওয়াজ হযরতে মাঈনুদ্দিন চিশতি আজমিরি সিনজারি রাহমাতুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আজকে 6 রজব গরিবে নওয়াজের ওফাত, হিন্দাল ওয়ালি খাজা হুজুর আজকে ওফাত 6 রজব। গত কদিন আগে কে যেন বলল আজমিরে নাকি বুলডোজার দেবে। আজ থেকে 850 থেকে 900 বছর আগে খাজা হুজুর একা ভারত উপমহাদেশের, এই ভারত উপমহাদেশকে ভেঙে 15টা দেশ হয়েছে বর্তমানে।
তৎকালীন যুগে খাজা হুজুর একা
গোটা ভারত উপমহাদেশের লোকের ওপর উনি একা, আল্লাহ ওনাকে একাকেই ভারী করে দিয়েছিল। আজ তো ওনার কোটি কোটি ভালোবাসার মানুষ, সুবহানাল্লাহ বলে। খাজা হুজুর কাল একা ছিলেন, গোটা ভারত উপমহাদেশে আল্লাহ ওনাকে হেফাজত করেছে। আজকে সেই আল্লাহ পাকই তাকে হেফাজত করবেন। তার হেফাজত মানে তার দরবারের হেফাজত আল্লাহ পাকই করবেন। জোরে বলো। সেদিন আল্লাহর ক্ষমতা ছিল, আজকে নাই। আস্তাগফিরুল্লাহ। কোরআন শরীফ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ পাক সমস্ত ক্ষমতার মালিক। জোরে বলো। লেজ গুটিয়ে আবার কি সব পাঠিয়েছে। কি বলে? আমরা ওগুলো দিই না, তাদের আমরা দিই না, কিন্তু কেউ দিয়ে তার বিশ্বাসে সে পাঠিয়েছে। এই তো 3 দিন আগে কি সব বললে, ভেঙে দেবো, এই করবো, তমুক করবো, আবার কি সব পাঠিয়েছে। কথা বলে না, প্রতিনিধি পাঠিয়েছে। খাজা গরিবে নওয়াজ এত আলা মাকাম আল্লাহ হুজুরকে দিয়েছে। হুজুর যখন ইন্তেকাল হয়ে গেলে হুজুরের কপালে পেশানিতে আল্লাহ পাকের হুকুম আরবি অক্ষরে সোনালী অবস্থায় লেখা হয়ে গিয়েছিল, হাজা হাবিবুল্লাহ কে মাতা ফি হুব্বিল্লাহ। জোরে বলো।
খাজা হুজুর
আল্লাহ পাক তানার হুকুমে লেখা হয়ে গেল, আমার পাগল আমার মহাব্বতেই মারা গিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। যিনি নিজে হাতে করে 90 লক্ষ কাফিরকে ঈমানের কালিমা পড়িয়ে মুসলমান করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ খুশি আছেন বলে এই দরজা ওনার করে দিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? যা ভাবছো তা নয়, ধরাকে সরা মনে করে নিও না। কোটি আওয়াজ তুললে হয় না, লেজ গুটিয়ে আবার কিছু কিছু বিড়াল মাঝে মাঝে দেখবে এমন আওয়াজ করে, কঠিন অবস্থা। কিছুক্ষণ পরে দেখবে লেজটা গুটিয়ে আপনার গায়ের কাছে ঠিকই বসে আছে। 15 মিনিট আগে খ্যাক খ্যাক করছিল। কথা বলে না,
লেজ গুটিয়ে
ওলিদের সম্মান রাখবেন কে? আল্লাহ তাআলা করে বন্ধু বানিয়েছেন। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। জানাদের শান আল্লাহ রাসূল সাহাবাদের বর্ণনা করছেন, ইজা খাফান নাস লা খাফাহুম, যখন কিয়ামতে লোক ভয় করবে তাদের কোনো ভয় হবে না। ইজা হাজিনান নাস লা হাজিনাহু, যখন মানুষ কিয়ামতে পেরেশান থাকে তাদের কোনো পেরেশানি হবে না। সাহাবারা বলতেন হুজুর তারা কারা? কিয়ামতে মানুষ নফসি নফসি করে ওদের ভয় হবে না। আমার নবী হেসে হেসে কোরআন শরীফের সূরা ইউনূসের আয়াত পড়ছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তারা অন্য কেউ নয়, তারা হবে আল্লাহর ওলি বান্দারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ ওলিদের দিয়েছে। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেছেন, বুখারী শরীফে এসেছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। যে আমার ওলি বান্দাদের দুশমনি শত্রুতা করলে তৈরি হয়ে যাও, আমি আল্লাহ আমার সাথে জিহাদের জন্য তৈরি হও। ওলিদের দুশমনকে আল্লাহ বলেছে আমার সাথে জিহাদের জন্য তৈরি হও। সেই ওলি আল্লাহকে ভালোবাসা তৈরি করে। কে মানেন না মানেন আমার দেখার সময় না, আমি ভালোবাসি, এই ভালোবাসা তৈরি করে। ঠিক না ভুল বলছি? দাদা হুজুর মানেন আপনারা? মুজাদ্দিদুজ্জামানকে মানেন? পাঁচ হুজুর কেবলাকে মানেন? ছোট হুজুর কেবলা এই জমিনে আসতেন। মুরব্বী বাপেদের চোখে আজও যেন সেই দিনটা ভাসছে। ছোট হুজুর কেবলার করোনা এসব এলাকাগুলো ছোট হুজুরের খুব মহাব্বতের জায়গা। কি বাপজানেরা ঠিক বলছি? ইশকে কা কিয়া মজা है किसी आशिक से पूछना चाहिए, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। ছোট হুজুর বলতেন, কেন রফিক দাও না দেখা, কি কসুর করেছি তোমারই ওই ইশকের মালা গলে দিয়া সাল্লু আলা, তোমারই ইশকে এমনি জ্বালা, কি কবু মদিনাওয়ালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো ভালোবাসার ব্যাপার, প্রেম, এগুলি নবীর প্রেম, নবীর ভালোবাসা। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন, আল্লিমু আওলাদাকুম, আল্লিমু আওলাদাকুম, তোমরা তোমাদের আওলাদদের তালিম দাও, শিক্ষা দাও। কিসে? হুব্বে নবী। আমি নবী, আমার ভালোবাসার শিক্ষা তোমরা তোমাদের আওলাদদের শিক্ষা দাও। জোরে বলবেন না? যদি বাচ্চাটাকে ছোট থেকে নবীর ভালোবাসায় বড় করতে পারেন, ওই ছেলেটা নোংরা জায়গায় যাবে না। ওই জন্য নবী বলেছেন, বাচ্চাদের আমি নবী আমার ভালোবাসা শেখাও, আর বাচ্চাদের দ্বীনের রাস্তায় শিক্ষা দাও। একটা বাচ্চাকে যদি জ্ঞান হওয়াতে গেলে আল্লাহ দ্বীনের রাস্তায় আপনি বড় করতে পারেন, ওই ছেলেটাকে তো নোংরা জায়গায় যাবে না। ঠিক না ভুল বলছি? আমার যে সমস্ত ভাইগুলো চলে গেছে, গার্জেনদের এই ছেলেটাকে মানুষ করার একটু কিঞ্চিত পরিমাণ একটুখানি ভুল হয়ে গেছে, মানে ইসলামিক কৃষ্টি কালচারে বাচ্চাটাকে বড় করতে পারে নাই।
বাচ্চা থেকে তাকে আজাদ করে দিয়েছে, বাজারে বসেছে, ঘাটে বসেছে, মাথায় বসেছে, ক্লাবে গিয়েছে, খেলা দেখতে গিয়ে মেলায় গিয়েছে, বন্ধুদের সাথে একটা ভিন্ন পরিবেশে বড় হয়েছে। এখন আপনি তাকে দিনের রাস্তায় আনতে যাচ্ছেন, একটুখানি বাপ অবদ্ধ হয়ে যাচ্ছে, বিধানটা একটু অন্য হয়ে গেছে। ওই জন্য নবী বলে আল্লিমু আওলাদাকুম, তোমরা তোমাদের বাচ্চাদের তালিম দাও, শিক্ষা দাও। কিসে? আমি নবী আমার ভালোবাসা। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা। পাঁচ হুজুরকে ভালোবাসেন আপনারা? আমার আব্বা জান, চাচা জান, মুরব্বী হুজুরদের ভালোবাসেন। আমি অনেকক্ষণ আজকে এসেছি, প্রায় 1.5 ঘন্টা বেশি। মুরব্বী চাচা জানগুলি একটা একটা করে মুরব্বী বাবেদের, আমার চাচা জান হুজুরদের কথা বলছিলেন। এই জমিনে সব থেকে বেশি এই গ্রামে এসেছে আবুল ফারাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি। হুজুর কেবলার কথা বলছিলেন, আমার আব্বা হুজুরের কথা, আমার বড় চাচান হুজুর কেবলার কথা, মুরব্বীদের কথা, যে তারা এই জমিনে এসেছেন। আজ তো জমিন সাজানো জমিন, সেদিন এত সাজানো ছিল না। তারা জমিন সাজিয়েছে, আমরা সাজানো বাগানে বসে আছি। সুবহানাল্লাহ বলেন। সানাউল্লাহ সিদ্দিকী যদি ভাষাটা খারাপ হয়, চলাফেরা নোংরা হয়, আমার থেকে দূরে যান, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর তো আপনি মানেন, আলহামদুলিল্লাহ। আমি খারাপ বলেই তো দূরে গেছে, ভালো হলে যেতেন না। ঠিক না ভুল বলছি? যদি এই হুজুরটা বাজে হয় আপনি আমাকে মানবেন না, আমার কোনো দুঃখ নাই, সরে যান। মুজাদ্দিদুজ জামানকে তো আপনারা ভালোবাসেন, পাঁচ হুজুর কেবলাকে তো ভালোবাসেন, আমার আব্বা, আমার চাচা, আমার মুরব্বী হুজুরকে তো ভালোবাসেন, ওখানেই মজবুত হয়ে যান। এই হুজুরটা খারাপ তো কি হয়েছে, আমার আরো তো 20টা ভাই আলহামদুলিল্লাহ ভালো, তাদের সাথে ভালোবাসা রাখে। হুজুরটা খারাপ বলে তো ভালোবাসে, না ঠিক বলছি? নীতি ঠিক করে, নীতি মজবুত করে।